হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি যারা বিড়াল প্রেমী আছেন শুধুমাত্র তাদের জন্য। এই ভিডিওটি হচ্ছে সতর্কতামূলক ভিডিও। আমরা অনেকেই বাসায় বিড়াল পালি এখন। তো বিড়াল পালতে গিয়ে আমাদের অনেক সময় অনেক কিছুই দরকার পড়ে, লিটার বক্স, খাবার, জামা কাপড়, আরও অনেক কিছুই বিড়ালের জন্য প্রয়োজন পড়ে। তা আমরা সব কিছুই হচ্ছে দোকান থেকে কিনি, বিড়ালের যে পেট শপ আছে ওখান থেকে আমরা কিনি। তো একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে অনেক কিছুতেই কিন্তু প্রাইস লেখা থাকে না। ওরা কি করে, বিভিন্ন জিনিসের উপর মার্কার দিয়ে একটা প্রাইস লিখে রাখে, ওই দামটাই হচ্ছে ওরা আমাদের কাছে রাখে। কিন্তু ওটা কি অরিজিনাল দাম নাকি তারা নিজেরাই লিখেছে বা তাদের কত টাকা দিয়ে এটা কিনা হয়েছে, এরকম কোনো তথ্য কিন্তু আমাদের কাছে থাকে না। আমি 4-5 মাস ধরে বিড়াল পালি, তো অনেক এক্সপিরিয়েন্সই হয়েছে আমার বিড়ালের জন্য বিভিন্ন জিনিস কেনার ক্ষেত্রে। তো আজকের এই ভিডিওতে আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করব।
এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে, তো আমার বিড়ালের জন্য একটা জামা কেনার দরকার ছিল। তো আমি কক্সবাজারের এই পেট শপটায় আমি গিয়েছি। এটা হচ্ছে খুরুশকুল রাস্তার মাথায় আছে।
আমি আমার বিড়ালের জন্য জামা কিনে বাসায় আসলাম। তো এই পলিথিনে হচ্ছে ওরা আমাকে জামাটা দিয়েছে। এই হচ্ছে বিড়ালের জামাটা। তো জামাটা একটু মোটা, কারণ ঠান্ডার জন্য আমি এই মোটা জামাটাই কিনেছি। এখন আমি আপনাদেরকে মেন বিষয়টা বলবো। জামাতে কোনো প্রাইস লেখা ছিল না, ওরা পলিথিনে মার্কার দিয়ে 550 টাকা লিখে রাখছে। ওরা চাইলে এখানে 1000ও লিখতে পারতো, 2000ও লিখতে পারতো। ওরা এইটা কত দিয়ে কিনেছে এটা কিন্তু আপনি আমি কেউই জানি না। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলবো। পলিথিনে মার্কার দিয়ে ছোট করে 250 টাকা লেখা। গত মাসে আমি তাদের দোকানে গিয়েছিলাম, তারা আমার কাছে 250 টাকা দাম চেয়েছিল জামাটার। পরে যখন আমি বললাম তাদেরকে, তারা কিন্তু এই বিষয়টা টোটালি অস্বীকার করেছে। আমি যে ড্রেসটা ওদের দোকান থেকে কিনেছি এটা হচ্ছে তার প্রমাণ। ওরা হচ্ছে লিখে দিয়েছে আমাকে উইন্টার ড্রেস 500 টাকা রেখেছে, 550 টাকা লেখা ছিল, ওরা আমার কাছ থেকে 500 টাকা রেখেছে।
সবশেষে একটা কথাই বলি যে যারা বিড়াল পালেন, তো আমার এই কথাগুলো কতটুকু সত্যি সেটা আপনারা জানেন, কারণ আপনারা সচরাচর পেট শপগুলোতে যান। তো শুধু কক্সবাজারেই না, সমস্ত বাংলাদেশে এরকম হয়। আমি ঢাকাতেও বিভিন্ন পেট শপগুলোতে ঘুরেছি যে বিভিন্ন পণ্যে হচ্ছে ওরা হচ্ছে মার্কার দিয়ে প্রাইসটা লিখে রাখে। কোথাও হচ্ছে মানে এটা ওরা কত দিয়ে কিনেছে এরকম কোনো কি প্রমাণ আমাদের কাছে থাকে না। তো ওরা হচ্ছে সহজে চাইলেই হচ্ছে আমাদেরকে ঠকাতে পারে। তো আপনারা আপনাদের জায়গা থেকে সতর্ক থাকবেন, অন্যদেরকেও সতর্ক করবেন। আর আমি হচ্ছে ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করতে নিয়েছিলাম, কিন্তু ওদের ওয়েবসাইটটা বন্ধ থাকার কারণে আমি অভিযোগ করতে পারতেছি না কয়েকদিন ধরে। তো এই হচ্ছে আমার ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে কথা বলবো আপনাদের সাথে।